আসসালামু আলাইকুম। এই যে দেখেন কতগুলা মাছ আবার নিয়ে আসছে। আজকের মাছগুলো নাকি ভালো, আমি জানি না তার বোয়াল মাছ কি পছন্দ। আমার কাছে তো এখন একদম বিরক্তকর লাগে। আর আমি মাছ সবসময় এই যে দেখেন এইভাবে মানে কুটে ফ্রিজে রাখার চেষ্টা করি। এগুলো হচ্ছে মিশালি মাছ, আমি পাঠিয়েছিলাম তাকে মিশালি মাছ আনার জন্য, সে নিয়ে আসছে এখানে এক হাজার টাকার বোয়াল মাছ। এটা কোনো কথা? আগে আমি আমার পছন্দ এই মিশালি মাছ কিন্তু আমার খুবই পছন্দ। কার কার পছন্দ একটু কমেন্ট করে আমাকে জানাবেন, এবং মাছগুলো যেটা হলো নাকি ঠকেছি সেটা একটু বলবেন। উরি বাবা, এখানে না জেতা নেই, আমি ভেবেছিলাম জেতা মাছ আছে, জেতা নেই। এই যে এখানে দেখায় মিশালি মাছগুলোর মধ্যে যে শিং আছে, এই শিং টিং হাত দিয়ে দেখাচ্ছি না কারণ কাটা আছে, যদি ভয় লাগে। এই যে দেখাই এইভাবে হচ্ছে না। এই যে এটা হচ্ছে ফল্লি মাছ। কার কার এই সকল ছোট ফল্লি পছন্দ? আমার কাছে কিন্তু এই ফল্লি খুব পছন্দ। খরিসার সাইজগুলো ঠিক আছে, একটু বড় বড় আছে। এখানে ও কই মাছটা জেতা বললাম না, এটা ওরে বাবা জেতা ধরা যাবে না। কই মাছগুলো কিন্তু জেতা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চারশো টাকা কেজি নিয়েছে। সাথে দেশি কই আছে ছোট, খলসা মাছ, ফল্লি মাছ, শিং মাছ। আর এই হচ্ছে তার বোয়াল, এই যে হচ্ছে তার বোয়াল মাছ। অবশ্য আমি অনেক বেশি বড় বোয়ালটা আমার পছন্দ না, আমার কাছে এই সাইজের বোয়ালটা ভালো লাগে। বেশি বড় বোয়ালগুলো মানে কেন যেন আমার কাছে ভালো লাগে না। সো এক একজনের টেস্ট এক এক রকম। আসলে মেন কথা অত বড় বোয়াল আমরা চোখেও দেখি না, আর সচরাচর খাওয়াও হয় না, কারণ ওগুলা নর্মালি অনেক প্রাইস হয়ে থাকে এবং সচরাচর পাওয়া যায় না। যাদের অনেক টাকা আছে তারা খেতে পারে অত বড় বড় বল। আর আমার এত গাদা গাদা মাছ পছন্দ না, এটা হচ্ছে মেন কথা, যার কোনো আগ্রহ প্রকাশ করি না। আর এই ছোট ছোট বলগুলো আমার কাছে এটা আমার অ্যাবিলিটির মধ্যে পড়ে এবং আমার কাছে খেতেও ভালো লাগে, কারণ এটা আমরা খেয়ে অভ্যস্ত। বল মাছগুলো ভালোই আছে, নরম না, মাছটা ক্লিন, হ্যাঁ খুব বেশি কালো না, প্রতিটা মাছই ভালো আছে। এবার আমি মাছগুলো কেটে নিই, চলো। বাজার থেকে দুই আটি মূলা শাক কিনে নিয়ে আসছি। দেখেন এই যে মূলা শাকের অবস্থা, আর এখানে এই যে মূলা শাকের ডান্ডি, কারণ শাকগুলো অনেক বড় বড় ছিল। এই যে এই ডান্ডি কিন্তু খাই মানে একদম ভালো লাগে না, এটা শক্ত, সহজে সিদ্ধ হতে চায় না। তাই এই যে আমি শাকের ডান্ডিটা ফেলে জাস্ট পাতাটা নিচ্ছি। আর এখানে এই মূলাগুলো কার কার পছন্দ, যে শাকের যে ছোট ছোট বেবি মূলা বা বাচ্চা মূলা বলি, এগুলো কিন্তু ডাল দিয়ে চচ্চড়ি করতে মজা, বা আপনি যে কোনো ছোট মাছ দিয়ে মাখিয়ে চচ্চড়ি করলে কিন্তু হেব্বি মজা লাগে, একটু ঝোল ঝোল করলেও মজা। সো আমি এগুলো রেখে দিব।
কালকে পুঁটি মাছ এনে বা ছোট মাছ দিয়ে আমি এটা রান্না করব। এগুলো কিন্তু আমার খুবই পছন্দ। আমাদের মতো নিম্নবিত্তদের বাজার। এই চারটা টমেটো নিয়েছে পঞ্চাশ টাকা, ভাবা যায় এগুলো। আর এই যে বেগুন নিয়েছে চল্লিশ টাকা, এটা আশি টাকা কেজি, এখানে হাফ কেজি আছে তিনটা। আর এখানে দশ টাকার ধনেপাতা অনেকগুলো দিয়েছে। অবশ্য এখন শীতকাল, ধনেপাতার সিজন, তাই এটা অনেকগুলো দিয়েছে দশ টাকা। এখানে দেখেন এই চারটা টমেটো যদি পঞ্চাশ টাকা হয়, আর এই তিনটা বেগুন চল্লিশ টাকা, এখানে নব্বই টাকার তরকারি, আর এখানে দশ টাকার ধনেপাতা, এই হচ্ছে একশো টাকার সদাই।